আসসালামু আলাইকুম। আমরা যখন আসলে বাচ্চা নিতে চাই তখন আমাদেরকে জানতে হবে যে আসলে বাচ্চা নেওয়ার জন্য আমি কতটা প্রিপেয়ার। সেই জন্য যেটা করতে হয়, একটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং নেওয়াটা খুব জরুরি। সেক্ষেত্রে আমরা মাকে আগে থেকেই ফলিক অ্যাসিড নামে একটি ওষুধ দিয়ে থাকি, এক মাস আগে থেকেই দিয়ে থাকি। তিনি সেই ওষুধটি খাবেন, সেটা এইটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বাচ্চার ঠোঁট কাটা, তালু কাটা কিন্তু প্রতিরোধ করে। এখন বলবো যে কোন সময়টিতে আসলে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটাকে আমরা রিস্ক পিরিয়ড বলে থাকি। এই সময়টাতে ডিম্বাণু ফুটে থাকে। একটা মেয়ের যখন ডিম্বাণু আসে, সেই ডিম্বাণুটা কিন্তু আটচল্লিশ ঘন্টার বেশি থাকে না। তাই আমাদেরকে সেই সঠিক সময়টি বেছে নিতে হবে সহবাসের জন্য। এই সহবাসের টাইমটি যাদের রেগুলার মেনস্ট্রুয়েশন হয় তাদের মাসিকের দশতম দিন থেকে তেইশতম দিনের মধ্যে যে কোনো একটি দিন, সাধারণত মাঝামাঝি দিন, যে মাসিকের প্রথম চোদ্দ দিন, প্রথম দিন থেকে চোদ্দতম দিন, সেই সময়টাতেই আসলে ডিম্বাণুটা ফুটে থাকে। তো সেই সময়ই আসলে হাজব্যান্ডের সঙ্গে থাকাটা সবচেয়ে বেশি জরুরি। তো সেই অ্যাজাম্পশন করে যে দশ থেকে দশতম দিন থেকে তেইশতম দিনের মধ্যেই সাধারণত সেই সময়টি পাওয়া যায়। তো এই সময়ে যাতে আমরা হাজব্যান্ডের সঙ্গে ঠিকমতো থাকি, মানে সপ্তাহে দুই থেকে তিনবার থাকার কথা বলা হয়, কেউ যদি পারে এভরি অল্টারনেটিভ ডে সেটাও হতে পারে, তাহলে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। ধন্যবাদ।